এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী নাজিয়া দি। নাজিয়া দি, একের পর এক তৃণমূল নেতা কার্যত তিলোত্তমার বাবা মা মুখ খোলার পর তাদেরকে আক্রমণ করছে। আমি একবার বলিনি, Kunal Ghosh বলছে যে সঞ্জয়কে কি প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছে তিলোত্তমার বাবা মা। কল্যাণ ব্যানার্জি আইনজীবী হয়ে উনি প্রশ্ন তুলছেন যে ওনার মেয়ে রেপড হয়েছে, চলে গেছে, সরি টু সে, উনি রাজনীতি করছেন। একের পর এক Firhad Hakim মন্তব্য করছেন যে এখতিয়ারের মধ্যে থাকুন। এই যে একের পর এক মন্তব্য করছে, সহানুভূতি কোথায়?
আপনারা কাফির ইসলামের চোখে, তাহলে রেপ হতেই পারে। According to Islam, in the eye of Islam, আপনারা কাফির। আপনি দেখুন bangladesh এ অনেক মেয়েদের রেপ হলো, অনেক মায়ের রেপ হলো। আপনি আমাদের পশ্চিমবঙ্গতে পঞ্চায়েত ইলেকশনে দেখতেই পারেন, সিক্সটি টু ইয়ার একজন মহিলাকে রেপ করা হলো ওর গ্র্যান্ডসন সামনে।
হুম হুম
কামদুনি রেপ হলো, সুজেট জর্ডেন রেপ হলো, অনেক অনেক রেপ হয়েছে। তাহলে যারা মুসলমান আছে তারা তো কখনো কাফেরের রেপের রেপকে আবেগ মতন তো নিতেই পারে না, কখনো নিতে পারে না। আজকে যদি আমার রেপ হবে তাহলে আমাকে আমার আমার বিরুদ্ধে কি বলবে? কেউ ইসলামের অনেক ক্রিটিসাইজ করতো, তাহলে রেপ হয়ে গেছে, ঠিক আছে। আর যদি আপনার রেপ হবে তাহলে কখনো আপনি এই এক্সপেকটেশন রাখবেন না কে আমাদের Firhad Hakim প্রিয় মেয়র সাহেব আর সিদ্দিকুল্লাহ চৌধুরী না অন্য অন্য যা মুসলমান নেতা মন্ত্রী আছে তারা আপনার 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 পক্ষে আবেগের কথা বলবে, আপনি কাফির, আপনার রেপ হতেই পারে। দ্বিতীয় কথা আমি বলবো, বকরে কি মা কব তক খैर মনায়েগি। Firhad Hakim বলুন না Kunal Ghosh বলুন, যাকে বাঁচানোর চেষ্টা করছেন তারা বাঁচবে না, তারা বাঁচবে না। কেন? যদি সঞ্জয়কে ফাঁসি এরা বলে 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 করিয়েও দেবে, করিয়ে দেবে, তাও আমাদের মতন লোকজন এখনো পৃথিবীতে আছে, আমরা এই কেসটা কখনো বন্ধ করতে দেব না, কখনো করতে দেব না। যাই হোক, আমি খুব মানে ভালো আজকে ফিল করলাম কে আমার তিন দিন আগে একটা news অনেক ভাইরাল হলো বাঙালি news চ্যানেল উপরে, কে এখন সঞ্জয়কে ফাঁসি দেবার উচিত নেই। কেন?
হুম
এখনো যা কেস আছে সেটা মিস্টেরিয়াস আছে।
হুম হুম
আপনি পড়ে মনে হচ্ছে পড়েছেন আরুষি মার্ডার কেস, আরুষিকে কে মার্ডার করলো, আরুষিকে কে রেপ করলো, এখন পর্যন্ত কোয়েশ্চেন মার্ক। অনেক ক্রাইম পেট্রোলে দেখা গেল, অনেক সিরিয়ালে দেখালো, অনেক সিনেমা বইও হয়ে গেল তাও একটা কোয়েশ্চেন মার্ক। কখনো জানতে পারলো না ভারতের সিটিজেনরা, জনগণরা কি আরুষিকে মার্ডার কে করেছিল, এখন পর্যন্ত জানতে জানতে পারলো না। তাহলে এই এই কি Arushi murder rape and murder case two point two হতে যাচ্ছে? সেটা আমি করতে সেটা আমরা করতে দেব না।
আমরা কিন্তু একের পর এক আইনজীবী পরিবর্তন দেখছি। তিলোত্তমার ক্ষেত্রেও যারা আইনজীবী দাঁড়িয়েছেন তারাও বারবার প্রশ্ন তুলছে যে অনেক ইনভেস্টিগেশনের জায়গা ছিল কিন্তু ইনভেস্টিগেশন হলো না। তো কি মনে হচ্ছে যে ইনভেস্টিগেশন হবে নাকি কোথাও গিয়ে না এই রাজনীতি পুরোটাকে থামিয়ে দেবে?
না না, দেখুন, সিবিআই একটা ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট। সিবিআইকে উচিত আছে একদম ডিপ ডাউন গিয়ে, জিরো গ্রাউন্ড রুট থেকে গিয়ে একটা ইনভেস্টিগেশন আবার স্টার্ট করার উচিত। সঞ্জয় জেলের হেফাজতে আছে, টালা পুলিশ অফিসার ইনচার্জ যা ছিল, যা এভিডেন্সকে লম্পাট করার চেষ্টা করেছিল, সেটাও এখনো জেলের হেফাজতে আছে।
হুম,
কিন্তু ওই ভ্যানিলা কোথায় আছে, যা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনেক কাছের মহিলা? তারপরে ওই চারটে লোকজন যা খাবার খেয়েছিল তিলোত্তমার সঙ্গে, ও কোথায় আছে?
হ্যাঁ,
একশো বিয়াল্লিশ না পঞ্চাশ জন যা ওখানে বডির পাশে দাঁড়িয়েছিল, হয়নি।
তাদের সবার সাক্ষ্য নেওয়া হয়নি।
তারপরে কারা কারা এই ঘটনার পর ওই হাসপাতাল থেকে কারা কারা, কোন কোন ইন্টার্নি আর কোন কোন ডাক্তার বিদেশ যাত্রা করেছে, সেটাও অনেক বড় প্রশ্ন। তো এই এই যা কেস আছে এখন পর্যন্ত মিস্টিরিয়াস আছে, কিন্তু যা ভাবে মন্তব্য করছেন Firhad Hakim বাবু আর Kunal Ghosh বাবু, তার মানে হচ্ছে এনাদেরই কোনো রিশতেদার ছিল কি, তার জন্যে ফাঁসি দিয়ে দাও, ফাঁসি দিয়ে দাও। দ্বিতীয় কথা, ইম্পর্টেন্ট কথা, এই মামলাটা কোর্টের ভিতরে এ তিলোত্তমা, মা বাবা আর সিবিআই আর কোর্ট।
হুম হুম
তাহলে এই স্টেট গভর্নমেন্ট উকিলরা কেন দাঁড়াচ্ছে? বেগানি শাদি মে আবদুল্লাহ দিওয়ানা কেন হচ্ছে, কেন হচ্ছে? আর যখন আমরা এই এই কেসের মাঝখানে ঢুকে যাব, তাহলে আমি আমরা জানিয়ে দেব নাচ না জানে আঙ্গন তেড়া, সেটাও আমরা বুঝিয়ে দেব। এটা আমরা মানে একটা বার্তা দিতে পারি কি যদি প্রেশারাইজ করে রাজ্য সরকার সঞ্জয়কে ফাঁসি দিয়ে দেবে, তাও আমরা এই কেসটা ধুলা গন্দা খাতা মাঝখানে দিতে দেব না, আমরা এই কেসটা চালাতে থাকবো।
হুম হুম। স্বাস্থ্য নিয়ে যখন এত কথা হচ্ছে, একটু আগেই একটি খবর এসেছে, সেটা হচ্ছে আমি একটু পড়ে শোনাতে চাই। Progressive Health West Association Bengal নতুন একটি সংগঠন তৈরি হলো, কিন্তু তাতে কারা রয়েছে? তৃণমূল প্রভাবিত চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীদের নিয়ে নতুন সংগঠন। তার সভাপতি হলেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। পরিবর্তন আসবে বলে মনে হয়?
শশী পাঞ্জা অভয়া পক্ষে কি কি বলেছে একটু বলবেন?
সুজেট জর্ডেন পক্ষে কি কি বলেছেন একটু বলবেন? কামদুনি পক্ষে কি কি বলেছেন একটু বলবেন? কিছুই নেই। যারা মহিলা আর শিশু কল্যাণ মন্ত্রণালয় নিয়ে বসে আছে, যারা সংবিধান উপরে উপরে হাত রেখে শপথ নিয়েছে, তার তাদের নাকের নিচে নিচনে এত বড় বড় কাণ্ড হয়ে যাচ্ছে, এত বড় বড় ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, আর তারা মুখের একটা ললিপপ নিয়ে বসে আছে। প্রত্যেকবার একটা কাগজ নিয়ে আসে, কে লিখে দিচ্ছে, ওই ওই লেখাটা প্রেস কনফারেন্সে বলে দিচ্ছে। শুধু শাড়ি কত ভালো পরতে হবে, যা মিডিয়া আমাকে ভালো করে ক্যাপচার করে, আমা আমি মিডিয়ার সামনে খুব সুন্দরী দেখতে দেখতে পাই, সেটাই ওদের ফার্স্ট প্রায়োরিটি। মহিলা আর শিশু কল্যাণ পক্ষে এই এই পশ্চিমবঙ্গের ভিতরে কি কাজ হয়েছে যদি দশটা পয়েন্ট আউট করে, বুলেট পয়েন্ট করে আমাকে শশী পাঞ্জা বলতে পারে, তাহলে ওনাকে আমি স্যালিউট করব। কিন্তু আমাকে সময় দিতে হবে শশী পাঞ্জাকে কাউন্টার করার জন্যে।